Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV. বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির চিফ এডিটার প্রথমেই তুলে ধরছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। দেখুন, সেই ব্রিগেডের মাঠে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের জন্য যে মানুষজন যারা গীতা পাঠ করবেন, সেই সনাতনী হিন্দু, সনাতনী যে সাধু, হিন্দু সাধু সন্ত যারা পৌঁছেছেন, এই গীতা পাঠ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই গীতা পাঁচ লক্ষ গীতা পাঠের অনুষ্ঠান শুধু পাঁচ লক্ষ মানুষের সমাবেশ নয়, এই পাঁচ লক্ষ গীতা পাঠের অনুষ্ঠান হয়ে গিয়েছিল বিশ লক্ষ মানুষের ব্রিগেড, বিশ লক্ষ মানুষের ব্রিগেড। দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। শুধুমাত্র পাঁচ লক্ষ মানুষের গীতা পাঠের ব্যবস্থা ছিল, কিন্তু সেই পাঁচ লক্ষ মানুষের গীতা পাঠের সঙ্গে এই গীতা পাঠ দেখার জন্য এবং তাদেরকে সাপোর্ট করার জন্য এই ব্রিগেড এমনভাবে ভরে উঠেছিল, সেখানে প্রায় বিশ লক্ষ মানুষের ব্রিগেড সমাবেশ হয়ে গিয়েছিল। দেখুন সেই একমাত্র দেখতে থাকুন বাঁকুড়া টিভি চ্যানেল, দেখতে পাচ্ছেন বিশ লক্ষ মানুষের ব্রিগেড দেখতে পাচ্ছেন।
দাদা একটু ফুটেজটা তুলে নিয়ে
সেই পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের ব্রিগেড যেন বিশ বিশ লক্ষ মানুষের জমায়েত, বিশ লক্ষ মানুষের জমায়েত হয়েছিল এই ব্রিগেডে।
সুজয় হারমোনিয়ামের পরে ঢোলের চাটি আছে,
এবং এই ব্রিগেড বলছে, এই ব্রিগেড ইঙ্গিত দিচ্ছে দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবাংলায় পরিবর্তন।
এখন টোকা দিচ্ছে, সুজয় টোকা দিচ্ছি ঢোলের চাটে, ঢোলের লোক নেই এখন।
দেখুন ব্রিগেডে সমাবেশ,
আমি হ্যালো বলবো।
এই পাঁচ লক্ষ গীতা কণ্ঠে, পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের যে সমাবেশ, সেই সমাবেশ হয়ে উঠেছিল বিশ লক্ষ মানুষের সমাবেশ।
উনি পৌঁছলেই শোভাযাত্রাটা শুরু হয়ে যাবে। উনি পৌঁছলেই শোভাযাত্রাটা শুরু হয়ে যাবে। ততক্ষণ সাংস্কৃতিক মঞ্চে আমাদের পূজ্য ভারত সেবা সংঘের মহারাজজিকে বলবো আপনি সঙ্গীত পরিবেশন করুন।
মহারাজ, মহারাজ আজকে কি বলবেন, কি বলবেন আজকে?
আজকে আজকে প্রচন্ড ব্যস্ত আছি, গ্রামগঞ্জ থেকে
হ্যাঁ
এখানে বসে যাবে, এখানে বসে যাবে।
হাজার হাজার মানুষ আসছেন, তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে আমাদের সবাই
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, চেয়ারগুলো তো দিতে হবে, কিছু নেই।
গৈরিক রঙে রাঙিয়ে উঠেছে সমস্ত।
হ্যাঁ ঠিক আছে, প্রেস আসছে, আপনারা এই মূল মঞ্চের বাম দিকে চলে আসুন।
মহারাজ এই ওদিকটা।
সম্পূর্ণানন্দ ব্রহ্মচারী এসছেন তার সঙ্গে। মহারাজ, বলছি যে কটা থেকে শুরু হচ্ছে তাহলে আপনার?
তারপরে তারপরের লাইনে একটা সেম ফিফটি সেভেন কপি করে দে।
এই একটু পরেই শুরু হয়ে যাবে, বেদ পাঠ দিয়ে শুরু হবে
আমি দেখ টোকা দিচ্ছি।
আচ্ছা, আর কারা কারা উপস্থিত থাকছেন
অনুষ্ঠান।
ফিফটি সেভেন হারমোনিয়াম
শেষ অবধি?
আজকে মোটামুটি আমাদের বাগেশ্বর মহারাজ তো কালকে চলে এসেছে, জ্ঞানানন্দ মহারাজ এসে গেছে, সাধ্বী ঋতম্ভরাজি আসছে, রামদেবজি এখনও অবধি জানি আসছে, তারপরে ওনার কিছু ফ্লাইট খবর পাইনি এখন।
দিচ্ছি তো, পেয়েছিস?
আর বাকি সাধু সন্ত যারা এখানকার আছেন তারা তো আসছে,
রাজ্যপাল আসছেন?
টোকা দিচ্ছি।
রাজ্যপাল আসছে।
আচ্ছা, আর কিরকম আয়োজন দেখছেন এবারে?
আয়োজন তো ঠিকঠাকই সব চলছে। সকালবেলাতেই এখন আটটা বাজে, তাতেই দেখছি ভিড় ভালোই হয়েছে, প্রচুর লোক কাতারে কাতারে আসছে, সাধু সন্তদের মঞ্চ প্রায় ভরতে শুরু হয়েছে, একটা সব মিলিয়ে একটা পজিটিভ আছে।
বলেছি, বলছি। চেক বলছি।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে গীতা পাঠের আসর এর আগেও হয়েছে, এবারেও হচ্ছে পাঁচ লক্ষ কণ্ঠে।
Check check fifty seven harmonium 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 two.
সামনে নির্বাচন রয়েছে এবং গতকাল হচ্ছে বাবরি মসজিদ শিলান্যাস হয়েছে, কোনো এর ওপর কি তার কোনো ঢেউ এসে পড়ছে?
সেটা নির্বাচনের বিষয়টা তো আমাদের বিষয় নয়, কারণ হচ্ছে যে আমরা প্রত্যেক বছরই গীতা জয়ন্তীর পরে রোববারে এই অনুষ্ঠানটা করি, এটা চার চার বছর হচ্ছে।
Check.
হ্যালো, যারা প্রেসের আছেন, যারা প্রেসের লোক আছেন, এই মূল মণ্ডপের পিছনে চলে যান, ওখান থেকে যোগাযোগ করে আপনারা চলে আসবেন।
সেই হিসাবে নির্বাচন সামনের বছরে গীতা জয়ন্তী আমাদের হবে, গীতা জয়ন্তীর পরে রবিবার, সেক্ষেত্রে আমাদের নির্বাচনের কোনো সম্পর্ক নেই।
নমস্কার।